বাংলা অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আমি পাঠ করব দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন থেকে আলোকরঞ্জন দাশগুপ্তের লেখা Budhuyar Pakhi। জানো এটা কার বাড়ি? শহুরে বাবুরা ছিল কাল। ভীষণ শ্যাওলা এসে আজ তার জানালা দেওয়াল ঢেকে গেছে, যেন ওর ভয়ানক বেড়ে গেছে দেনা। তাই কোনো পাখিও বসে না। এর চেয়ে আমাদের কুঁড়ে ঘর ঢের ভালো। ঢের দলে দলে নীল পাখি নিকোনো নরম উঠোনে ধান খায়, ধান খেয়ে যাবে। বধুয়া অবাক হয়ে ভাবে। এবার রিখিয়া ছেড়ে বাবুডির মাঠে বধুয়া অবাক হয়ে হাঁটে দেহাতি পথের নাম ভুলে। হঠাৎ পাহাড়ে উঠে পাহাড়ের মতো মুখ তুলে ভাবে, ওটা কার বাড়ি, কার এত নীল? আমার ঘরের চেয়ে আরও ভালো, আরও নিকোনো উঠোন তার। পাখি বসা বিরাট পাঁচিল, ওখানে আমিও যাব, কে আমায় নিয়ে যেতে পারো? এইভাবে প্রতিদিন বধুয়া ডাকে। কানায় কানায় আলো পথের কলসে ভরা থাকে, ঝাঁকে ঝাঁকে পাখি আসে, কেউ তার দিদি কেউ মাসি, রূপলি ডানায় যারা নিয়ে যায় বধুয়ার হাসি।